আহ, আমি Nahid bin shahid, আহ, বেলগাছি আসিরউদ্দিন ইসলামিয়া মাদ্রাসায় চুয়াডাঙ্গাতে প্রচুর বৃষ্টি হচ্ছে। আসলে বৃষ্টি আল্লাহ তাআলার বিরাট একটা রহমত, কিন্তু এই রহমতটা আবার সবার জন্য হয় না, অনেকের জন্য অনেক বিপদের কারণ হয়ে থাকে। তো আল্লাহ তাআলার রহমত হিসেবে আমাদের কাছে মনে হচ্ছে এই বিষয়টা আছে, কিন্তু কার কাছে রহমত আর কার কাছে রহমত না, এই বিষয়টা আসলে স্পষ্ট হওয়াটা খুব কঠিন ব্যাপার। কারণ হাদিসে একেবারেই স্পষ্ট আছে যে ইন্না উম্মতি কামিসলিল মাতর, যে নিশ্চয় আমার উম্মত মানে শেষ জামানার উম্মত হলো এমন যারা হলো বৃষ্টির মতো, লা ইদরা আউয়ালুহু খায়রুন আম আখিরুহু, যে তার শুরুটা কল্যাণের নাকি শেষেরটা কল্যাণ এটা জানা যায় না। তো বৃষ্টির শুরু হওয়া বা এটা কল্যাণের নাকি শেষের অংশ কল্যাণ এটা বোঝা যায় না। ঠিক শেষ জামানার উম্মত এমন। হুম, প্রচুর বৃষ্টি হচ্ছে আলহামদুলিল্লাহ। তবে বৃষ্টির কিন্তু অল্প সময়, মাত্র একেবারেই স্বল্প সময় বৃষ্টি। বিল্লু আল্লাহ, প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। এই যে হ্যাঁ, আমাদের যে বেলগাছি মাদ্রাসা, আসলে ইউটিউব থেকে লাইভে আসা হয় না, দেখলাম বৃষ্টি যেহেতু হচ্ছে হালকা পাতলা করে লাইভে আসা যেতে পারে। তো কে কোথায় থেকে দেখছেন, যদি কেউ দেখে থাকেন, অবশ্যই বুঝতে পারছি অনেকে হয়তো দেখছেন, সতেরো জন মনে হচ্ছে লাইনে আছে, সতেরো জন সম্ভবত। একটু জানাবেন কে কোথা থেকে আসেন। আমি এই যে আহ, Nahid bin shahid এখান থেকে দেখতে পাচ্ছি। অবশ্যই আপনারা একটু জানাবেন কেমন কি কোথা থেকে আসছেন। আচ্ছা, কমেন্ট অবশ্যই দু একজন একটু কমেন্ট করেন যে কোথায় আছেন কি নাকি। এই যে প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখা যাচ্ছে বাইরে অনেক বেশি বৃষ্টি হচ্ছে। আচ্ছা, একটু বৃষ্টি যেহেতু হচ্ছে, আওয়াজ হচ্ছে, একটু দেখি কোরআন তেলাওয়াত করা যায় কিনা। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وسيق الذين كفروا إلى جهنم زمرا حتى إذا جاءوها فتحت أبوابها وقال لهم خزنتها وقال لهم خزنتها ألم يأتكم نذير؟ قالوا بلى ولكن حقت كلمة العذاب على الكافرين. وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا حتى إذا جاءوها وفتحت أبوابها وفتحت أبوابها وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدين. وقيل الحمد لله <clears throat> وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة حيث نشاء فنعم أجر العاملين. وترى الملائكة حافين من حول العرش يسبحون بحمد ربهم يسبحون بحمد ربهم وقضي بينهم بالحق وقيل الحمد لله رب العالمين. صدق الله العظيم. তো প্রচুর বৃষ্টি হচ্ছে এই যে।
অনেক বৃষ্টি হয়ে গেল। হ্যাঁ, ভালো অল্প সময় ভালো বৃষ্টি হয়ে গেল। আল্লাহ। তো যাই হোক, আজকে ছোটখাটো ঘরে লাইভে আসলাম। আসলে ইউটিউবে বোঝা মুশকিল যে কমেন্ট আসছে কিনা বা কিছু হয়েছে কিনা, আপনারা একটু অবশ্যই জানাবেন, ঠিক আছে?